হ্যালো ভিউয়ার্স, আজকা আশা করি আপনারা সবাই ভালা আছইন। আমিও আপনারার দোয়া ভালাই আছি। আজকা দেখতে পারছইন, আপনারার সামনে বহুত প্রতিযোগী আছে। আর আজকা এরকম একটা খেলা লই আইতাছি আপনারার সামনে, যে খেলাটা মনের মধ্যে আওয়ার লগে লগে আমরা ছোটকালের জীবনের কথা মনে পড়ে যায়। এরকম একটা খেলা লই আইতাছি, অত্যন্ত মজার একটা খেলা। তো আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তে হে বুঝবেন। আর এই খেলাটা দেখার লগে লগে আপনারা ছোট কালের যে জীবন আছে আমরা, হেবেলার কথা মনে হয়ে যায়। তো চলুন দর্শক মণ্ডলী, আজকের এই আকর্ষণীয় খেলাটা আরম্ভ করি। তো দর্শক মণ্ডলী, দেখতে পারছেন, দুই, চার, ছয়, ছয়জন প্রতিযোগী আছে। তো আজকের খেলাটা হইছে আমরার যে ঘরোয়া ভাষা, গাঁওয়ের ভাষা, এই গাঁওয়ের ভাষাত আমরা ছোটবেলা কইতাম, এটা টুনিমুনি খেলা। তো এই যে দেখতে পারছেন, আমার হাতে একটা রবার আছে। তো এই রবারটা তারার সামনে আমি জিগাইয়াম যে টুনিমুনি, টুনিমুনি আমার কোন আতো বাসা, যদি কইয়ালতো পারে, যে কয়জনে কইতারে, মনে হয় লাস্ট পর্যন্ত যে গিয়া থাকবো, হেই আজকার এই খেলার বিজয়ী হইব। আর যে বিজয়ী হইব, এর লাগি থাকবো আজকার আকর্ষণীয় পুরস্কার। তো বন্ধুরা, চলুন আজকার এই ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করবেন বলে আশা রাখলাম। তো চলুন আজকার এই ভিডিওটা আরম্ভ করি। তো তোমরা সবাই রেডি আছো খেলা লাগিয়া? রেডি না? এই যে দেখছো রবারটা, তো আমি জিগাইয়াম কোন আতো আছে, যে যে কইতারবো শুদ্ধ উত্তর পারবো। যদি তিনজনে ক, লাস্টে যে থাকবো একজন, হে হে আজকার এই খেলার বিজয়ী হইব। বুঝছো সবাই? তো ঠিক আছে। তো টুনিমুনি, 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 কোন আতো বাসা?
অত্যন্ত আকর্ষণীয় খেলা।
হ্যাঁ।
সবাই মনোযোগ দিয়ে দেখুন যে।
তো এই যে দেখুন দর্শক মণ্ডলী, এই আতো ধরছে পাঁচজনে আর এই আতো ধরছে একজনে। তো এই যে দেখতে পারছেন, বাহি যে পাঁচজন, বাহি পাঁচজন শুদ্ধ উত্তর দিছে।
হ্যাঁ।
তো একজন এই খেলাতে আউট হয়ে যাবো, অখন পাঁচজন থাকবো। তো আবার এখানেও তোমরা
আর তোমার নাম কি? হ্যাঁ, আর তোমার নাম কি?
তোমার নাম কি?
আসিয়া খাতুন।
আসিয়া খাতুন এই খেলাতে আউট হয়ে গেছে। তো এই যে দর্শক মণ্ডলী, আবারই আমি দিতাছি, অহন দেখি কেডা কেডা তাহে খেলা। তো দর্শক মণ্ডলী, টুনিমুনি, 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 কোন আতো বাসা? হ্যাঁ, সবে এটা। তো দর্শক মণ্ডলী, দেখতে পারছেন, পাঁচ জনে এক আতো ধরছে, যেটা হয়তো সম্পূর্ণ শুদ্ধ। দেখতে পারছেন?
সবাই একটা হাততালি দাও।
সবাই একটা হাততালি দাও, সবাই শুদ্ধ।
তো 3 নম্বর চান্স আবারই। সবে রেডি? রেডি। তো টুনিমুনি, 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 কোন আতো বাসা? সবে এটা ধরছো? সবে?
হ্যাঁ।
একজন ওটা ধরছো না?
না।
তো দর্শক মণ্ডলী দেখতে পারছুন, আবারই এরা আমার এই আতো ধরছে, বাম আতো ধরছে। যেটা হয়তো সবেই এক লগে, হয়তো এক লগে এরকম আছে, বিদায় হয়ে যেতেও পারে বা সবই থাকতেও পারে। তো দেখি, চলুন দেখি, হাত খুলে দেখি কি আছে। তো এটাও শুদ্ধ। তো দর্শক মণ্ডলী, আমি
গতিকে আর সিস্টেমটা অলপ বদলাই দিন।
বদলাই দিই, সবই কই তো পারতাছে, মানে রবারটা একটু বড় সাইজ তো সবই দেখেলা। তো দর্শক মণ্ডলী, অখন আমি বস্তু রবারটা চেঞ্জ করে দিছি, যেহেতু অখনো আমরা পাঁচজন প্রতিযোগী আছে। তো চলুন, খেলাটা লাহে লাহে আকর্ষণীয় দিকে যাইতেছে, বেশি আকর্ষণীয় হয়ে যাইতেছে। তো অহন যেহেতু অখনো পাঁচজন ক্যান্ডিডেট আছে, তো আমরা 4 নম্বর চান্স, অহন দেখি কেডা কেডা কইতে পারে। তো টুনিমুনি, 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 কোন আতো বাসা? তো দর্শক মণ্ডলী, দেখতে পারছুন, পাঁচজনে এক আতে ধরছে। তো খেলাটা খালি লাহে লাহে আকর্ষণীয় যাইতেছে। তো আমি ভাবি, অহন সবেই শুদ্ধই দিছে।
সবে হাততালি দেব।
সবে একটা আবারই হাত চাপড়ি দেব। তো দর্শক মণ্ডলী, 5 নম্বর চান্স, অহনের চান্স যদি কেলা কেলা টিহে। এরা অত্যন্ত চতুর, যে এক আতো ধরে সবই হে আতই ধরে। তো অহন দেখি কেডা কেডা ধরতে পারে। টুনিমুনি, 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 কোন আতো বাসা? এরকম বাদ হলে তো একবারে সবই আউট হয়ে যাবা। অনেকে বুঝা ধরো, যদি না হতে একবারে সবই আউট হয়ে যাবো। হইছে? হইছে? তো দর্শক মণ্ডলী দেখতে পারছুন, আমার ই আতো কয়জন ধরছে?
একজন।
দুইজন না?
দুইজন।
দুইজন। আর হে আতো তিনজন। তুমি কই ধরছো? হে আতো। তো এই যে দেখুন, এই আতো ধরছে এরা দুইজনে, আর হে আতো ধরছে তিনজনে। তো দর্শক মণ্ডলী দেখুন, আত খুলতাছি, এই যে এই আতো নাই, দুইজন যে আতো ধরছি, আফরিন আর হে, এটা ক্যান্সেল হয়ে গেছে। তো তিনজন যে আতো ধরছি, এটা শুদ্ধ রয়ে গেছে। অহনো তিনজন ক্যান্ডিডেট রয়ে গেছে। তো দর্শক মণ্ডলী, এখন 6 নম্বর চান্স, 6 নম্বর চান্স দেখি কেডা কেডা জিতে। অত্যন্ত আকর্ষণীয় হইতেছে খেলাটা। তো দর্শক মণ্ডলী, টুনিমুনি, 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 টুনিমুনি। কোন আতো বাসা? সবই এক আতো ধরলে তো সবই আউট হয়ে যাবা। হ্যাঁ, হইছে? ফাইনাল এটাই? আর লড়াইতা না তো এটাই? হ্যাঁ? তো দর্শক মণ্ডলী দেখুন, আমার ডাইন আতো ধরছে একজনে, বাম আতো ধরছে দুইজনে। তো দেখি কেডা কেডা শুদ্ধত আছে। ডাইন আতত কেডা ধরছিন, একজন আছে শুদ্ধ। আর বাম আতত দুইজনে ধরছিন, তারা অশুদ্ধ। তো সবই একটা হাত চাপড়ি, যেহেতু আজকার খেলার আমরা, আজকার এই খেলার বিজয়ী আমরা পাই গেছি। আজকার খেলার বিজয়ী হইছে সামিয়া শেহনাজ। সামিয়া শেহনাজ, নামটা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3 পড়ে। তো দেখতে পারছুন, এই যে আজকে একটা এই খেলার লাগিয়া, জিতার লাগিয়া একটা কাঠ পেন্সিল উপহার দিছি। তো দর্শক মণ্ডলী, আজকার এই খেলাটা কিরম লাগছে আপনারা কমেন্ট যোগে জানাইবেন, আর ভিডিওটা একটা শেয়ার করবেন বলে আশা রাখছি। তো সবেরই ভবিষ্যৎ উজ্জ্বল আমরা কামনা করছি। আর আপনারা আমার পেজটা ফলো করবেন এরকম নতুন নতুন ভিডিও পাইবার লাগিয়া। তো দর্শক মণ্ডলী, আজকা এ পর্যন্তই, এই ভিডিওটা শেষ করলাম।